ভিটামিন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সজনের ফুল আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময়টায়। তাই এই সময়টায় সজনের ফুলের বিভিন্ন রকম রেসিপি বাড়িতে বানানোই উচিত। আমি যে রেসিপিটি শেয়ার করে নিচ্ছি সেটাতে যদিও এর পুষ্টিগুণ কিছুটা বিনষ্ট হয়ে যাচ্ছেই তেলে ভাজার জন্য, কিন্তু মুখরোচক খাবার তো আমরা সকলেই খুব ভালোবাসি। সজনে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে জলে ভালোভাবে ধুয়ে প্রথমে জলে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপর জল ঝরিয়ে নিয়ে একটি পাত্রে রেখে তার উপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা গাজর গ্রেট করে দিয়ে তার উপরে দিতে হবে আদা কাঁচা লঙ্কা বাটা এবং স্বাদ মতো নুন, বেসন দিয়ে ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে। এরপর সামান্য একটু হিং, কালো জিরে আর গোটা মহরি দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে কড়াইয়ে তেল গরম করে মিশ্রণটি থেকে একটু একটু করে ফুলুরির আকারে বানিয়ে গরম তেলে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিলেই সজনে ফুলের ফুলুরি একদম তৈরি। যারা সজনে ফুলের তরকারি খেতে পছন্দ করেন না, তারা একবার এইভাবে ফুলুরি বানিয়ে খেয়ে দেখবেন। পুরোটা পুষ্টিগুণ শরীরে যাচ্ছে না ঠিকই, কিন্তু কিছুটা তো যাচ্ছে। আর সেই সঙ্গে এই সময়টায় সর্দি কাশি তো লেগেই থাকে, তাই মুখের স্বাদ পরিবর্তনে এই রেসিপিটি কাজে আসবে।